আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা দোকানের জন্য নতুন ওয়ার্ডরোব আনছি। যাদের নতুন নতুন নিত্য নতুন ডিজাইন নেওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এরকম ওয়ার্ডরোব আরো আসবে। যাদের অন্য কোনো মডেল পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আপনাদের মন মতো মন মুগ্ধ করার মতো মালামাল দোকানে ওঠানোর জন্য আমরা চেষ্টা আছি। কাঠের জিনিস যারা বেশি পছন্দ করেন, আমরা বাঙালি, আমাদের কাঠের জিনিসই বেশি পছন্দ। তাই আকর্ষণ জনিত যে ডিজাইনগুলো হবে সেই ডিজাইনগুলো আমাদের দোকানে আনার জন্য আমরা চেষ্টা করতেছি। আহ আমাদের দোকানে বর্তমান যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, আকর্ষণের মতো ডিজাইন, যারা দেখেন তাদের খুব পছন্দ হয়। এই জন্য আরো যদি অন্য কোনো ডিজাইন কারো পছন্দ হয় আমরা সেই ডিজাইনও বানিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নিত্য নতুন যদি কোনো ডিজাইন পছন্দ হয় সেটাও আমরা তৈরি করে দেওয়ার জন্য প্রস্তুত আছি। এবং দোকানে যেটা আছে এটাও নিয়ে দিতে পারবেন। এরকম আরো অন্যান্য ডিজাইন দোকানের মধ্যে থাকবে। যাদের মন চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চেষ্টা করব মূল্য যতটুকু সাশ্রয় করা যায়, অল্প সীমিত লাভের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব, যেন অল্প দামের মধ্যে আপনারা নিতে পারেন। এই বলে আজকের আলোচনা শেষ করতেছি। সামনে আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে এসে নিয়ে যেতে পারবেন। এই বলে আজকের আলোচনা শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন।